গুড মর্নিং বন্ধুরা, SM Vlogger চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো সানডে। তো দেখো সকাল সকাল মেঘ ধরেছে, অন্ধকার হয়ে গেছে, এখনই বৃষ্টি আসবে। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, আর আমরা সবাই কিন্তু খুব ভালো আছি। এই দেখো কীভাবে বৃষ্টি এসেছে, এই দেখো ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়ের মতো হচ্ছে। তো বৃষ্টি হয়ে থেমে গেছে, আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। দরজা জানলা বন্ধ করে আমি একটু শুয়েছিলাম। তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকে ব্লগটাও ভালো লাগবে। সকালে কিন্তু চা খাওয়া হয়ে গেছে, যখন বৃষ্টি এসেছিল তার আগেই কিন্তু চা খেয়ে নিয়েছি। এখন রান্নাবান্নার আয়োজন করছি। এখানে আলু কুড়িয়ে নিলাম খুব সাবধানে, নাহলে হ্যাঁ মানে হাতের মাংস পুরো কুড়ানো হয়ে যাবে। তো দেখো একদম কুচি কুচি করে আলু কুড়িয়ে নিয়েছি। তো এই আলুটা ভালো করে ধুয়ে ছেঁকে একটু থালের মধ্যে ছড়িয়ে রাখবো। এটা মানে আলু পাঁপড় বানাবো আয়ুষের জন্য, ও খেতে খুব ভালোবাসে। তো চলো এরকম বৃষ্টি ওয়েদারে আজকে কি রান্নাবান্না হয় দেখতে থাকো। তো গাছে থেকে কালকে হাজবেন্ডের 4টে বেগুন এনেছে, তো দুটো বেগুন খাওয়া হয়ে গেছে আর দুটো রয়েছে। তো ভাবছি এগুলোকে একটু মানে পকোড়ার মতো করে নেব। হ্যাঁ ঠিক আছে, এই বেগুনগুলো একটু মাছ দিয়ে খেতে ভালো লাগে, হ্যাঁ ভাজিটা তেমন একটা ভালো লাগে না। এই বেগুনগুলো গোল গোল যে বেগুনগুলো হয় সেগুলো খেতে ভালো লাগে। তো দেখো আমি কিভাবে কাটছি বেগুনটা, একদম ফুলের মতো হয়ে যাবে। তো এইভাবে করে এই বেগুনগুলো পকোড়া করা যায়, খুব ভালো লাগে খেতে। কিন্তু গরম গরম খেয়ে নিতে হয়, বেশি মানে বেশিক্ষণ সময় থাকলে কিন্তু এটা আবার নরম হয়ে যায় বেগুন তো। তো একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে আবার পকোড়া করলে কিন্তু থাকে অনেক সময়। এই দেখো ফুলের মতো হয়ে গেছে। তো চলো এগুলো আমি একটু বটি দাও দিয়ে ভালো করে কেটে নিই। তো এখানে করলা, এরপরে পেঁয়াজ আর বেগুন কেটে নিয়েছি। আর এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এই মেঘলা দিনে হ্যাঁ একটু খিচুড়ি না হলে হয়। আজকে আমাদের পাড়াতে সবার ঘরে ঘরেই খিচুড়ি হয়েছে। তো চলো আলুর পকোড়াটা করে নিই। তো ভালো করে তেলটা গরম করে আলুর জলটা শুকিয়ে এমনিতেই তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দিয়েছি। এখন সামান্য হলুদ দিয়েছি তাড়াতাড়ি হয়ে যাবার জন্য, হ্যাঁ আর একটু সামান্য লবণ দিয়ে দেব।
মুচমুচে হবে, কিন্তু সামান্য লবণ না হলে ফিকে ফিকে লাগে খেতে। আর তেল আলুর মধ্যে লবণ মাখাবে না, তাহলে কেন মুচমুচে হবে না, ঠিক আছে। তো সবগুলো আলু আমার ভাজা হয়ে গেছে, এখন বেগুন ভেজে নিচ্ছি। তো এই মানে রান্নাটা, সকালের যে রান্নাবান্নাটা আমি একটা শর্ট ভিডিও দিয়েছি, তাই সব ক্লিপগুলো আমি অ্যাড করতে পারিনি, না হলে ডুপ্লিকেট হয়ে যাবে। তাই যেগুলো অ্যাড করিনি সেগুলো তোমাদেরকে এখানে দেখাচ্ছি, ঠিক আছে। তো আমার বেগুন গুলো সবগুলো ভাজি করা হয়ে গেছে, আর এখানে পেঁয়াজ পকোড়া হচ্ছে। এই ফার্স্ট টাইম পেঁয়াজ পকোড়াটা করছি। আর পেঁয়াজগুলো না মানে এগুলো লাল পেঁয়াজ, আর মানে খোসা ছাড়াতে গিয়ে সব খুলে গেছে, তাই এরকম হয়েছে। তো ভালো হয়েছে, খেতে ভালো লেগেছে। আজকে একটা নতুনত্ব করলাম এই পেঁয়াজ পকোড়াটা। তো আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, এখন খেয়ে দিয়ে আজকে ড্রয়িং ক্লাস ছিল, ভেবেছিলাম যাব না, কিন্তু এখন আন্টি কল করেছে, তো তাড়াতাড়ি করে খেয়ে বাসনপত্রগুলো কলে রেখে রেডি হয়ে চলে যাব ড্রয়িং ক্লাসে। আর আজকে কারেন্ট নেই বুঝলে, আর ভাবছি আয়ুষকে নেব না, ও খেলছে, পূজা আর আমি যাব।
কি অবস্থা আমার। ভাবছিলাম ড্রয়িং ক্লাস আজকে যাবো না, তো এখন আন্টি কল করলো ওদের প্রাইজটা নিয়ে আসতে গিয়ে, তো এখন যাচ্ছি।
তো হাজবেন্ড ডিউটি থেকে চলে এসেছে, আয়ুষ বাড়িতেই আছে।
দৌড়তে দৌড়তে আসলাম, কপালে ফোঁটা রং, এই দেখো ফোঁটাও নেই বুঝলে।
তো আজকে ড্রয়িং ক্লাস করব না, আজকে এসেছি আমরা দুজন প্রাইজ নিতে। তো স্টেট লেভেল একটা drawing competition গিয়েছিল আগরতলাতে, তো ওখানে ওরা পার্টিসিপেট করেছে পূজা। তো স্যার চলে এসেছে, স্যার আর এখানে ইংলিশ মিডিয়াম স্কুলের আন্টি আর হচ্ছে ড্রয়িং আন্টি, ঠিক আছে। তো এখানে সবাইকে এখন প্রাইজ দেওয়া হবে।
সুন্দর করিয়া।
না, এদিকে আসো। আমাদের পিকাসো এওয়ার্ড পাইছে।
ঠিক নাই।
আর পূজার হাতে মানে প্রাইজটা তুলে দেবেন কৃষ্ণকান্ত স্যার। সবাই হাত তালি দাও।
এখন সবসময় লাইসেন্স
না আইসে
ঠিক আছে।
অনেক এখন প্রাইজ দিবেন আমাদের ম্যাডাম বিনা ম্যাডাম।
বিনা বিনা হুম
সোজা করে দেখাও। আয়ুষের বড় বোন
ওখানে মাস্টার দেয়।
কুছ।
বিতনুর মার হাতে তুলে দেওয়া হচ্ছে। সবাই হাততালি দাও। বিশ্বজিৎ দেবনাথ।
यहाँ है ক্যামেরা।
যাও, আর কেন ভালো করে রাখবা কেমন? এদিকে ঘুরো।
এদিকে সা, এই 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 এই,
হ্যাঁ, মিহির দত্ত
এদিকে এদিকে, এই।
মিহির দত্ত সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, আর সবাই ভালো করে করবা। আর তো সন্দীপ দাস সান্ত্বনা পুরস্কার। ভালো করে রাখবা।
একটা দক্ষিণাটা দে, তাড়াতাড়ি দে দক্ষিণা। এই দেখো দক্ষিণা।
তো এই দক্ষিণাটা ও আমার ফ্রেন্ড একটা ব্লাউজ বানিয়ে নিয়েছিল, সেই ব্লাউজের টাকাটাই দিল। তো আয়ুষ আন্টির সাথে আমি একটু হাসি মজা করছিলাম। তো আন্টি যে আগরতলাতে গিয়ে প্রাইজ এনেছে, তো ওনারকে একটু দক্ষিণা দিলাম গাড়ি ভাড়াটা। হ্যাঁ ঠিক আছে। তো আমি বলছি এখানে সামনের সানডেতে আন্টিকে রসগোল্লা খাওয়াবো, ঠিক আছে। তো পূজা একটা থিম এঁকেছে, আর যেটা আমিও দেখিনি। তো এখন বাড়ির দিকে রওনা দিলাম, বাড়িতে চলে এসেছি। সবাই ড্রয়িংয়ের প্রাইজ দেখাচ্ছে ওর বাবাকে। তো আমার ইচ্ছে পূজা এবং আয়ুষকে দুজনকেই মাস্টার ডিগ্রিটা কমপ্লিট করাবো, ড্রয়িংয়ের চেষ্টা করব ওদের ড্রয়িংটা পুরো কমপ্লিট করতে।
তো এখানে ডিম তরকারি রান্না করা হয়েছে। আর এটা হচ্ছে কালকের সবজি, দেখা যাচ্ছে না। এটা মানে তেল ছাড়া, মশলা ছাড়া, হলুদ ছাড়া, ঠিক আছে। তো ড্রয়িং ক্লাস থেকে এসে তাড়াহুড়ো করে রান্না করেছিলাম। সকালে বৃষ্টি হয়েছে, যে কারেন্ট গিয়েছিল আর আসেনি, দুটোর সময় এসেছে। তো বাড়িতে এসে দেখি মোবাইলে চার্জ নেই, তো চার্জে দিয়েছি, আর কিছুই শ্যুট করতে পারিনি, ঠিক আছে। তো হাজব্যান্ডের জন্য একটু রান্নাবান্না করেছি, ও উনি আর খিচুড়ি খাবেন না, তো ভাত ওইদিকে তোমারটা ভাত আর ডিম করেছি, তোমাদেরকে দেখিয়েছি, ঠিক আছে। আর আমি আর পুজো খাবো খিচুড়ি, আয়ুষ আর হাজব্যান্ড খাচ্ছে ভাত, ঠিক আছে। তারপরে ভিডিও এডিটিং করবো, হাফ হয়েছে, তখন বসে বসে এডিটিং করছিলাম।
গুড ইভিনিং বন্ধুরা। তো সন্ধ্যার চা হয়ে গেছে। আজকে আমি তোমাদের সামনে কথা বলতে পারবো না, কারণ ঘরে টিচার এসেছে, ওরা পড়ছে, হাজবেন্ড যাবে বাজারে, তাই হাজবেন্ডকে আগে চা খানাটা দিয়ে দিলাম। আমি পরে এসে খাবো, আগে টিচারকে চাটা দিয়ে আসি।
তো এখন বসালাম, ওদের জন্য টিফিন করব। আয়ুষ সারাক্ষণই বলে মা আমি কি খাবো কি খাবো, তো ভাবছি একটু টিফিন করে নিই। এখন মানে সেই সময়টুকু পাচ্ছি না যে টিফিন করে রাখবো। আগে তো দুপুর বা 2টো 3টের সময় একটু ফ্রি ছিলাম, তখন টিফিন বানিয়ে রাখতাম, কিন্তু এখন সেই সময়টুকু নেই। সেই সময় আমি ভিডিও এডিটিংয়ের কাজটা করি। তো এখানে ঘির মধ্যে সুজিটা দিয়ে তারপরে একটু লবণ দিয়ে দিলাম যাতে চিনিটা ব্যালেন্স করতে পারে। আর এখানে কাজু বাদাম আর চীনা বাদামটা একটু গুঁড়ো করে নিয়েছি। সুজিটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন একটু গরুর দুধ দিয়ে দিলাম, তো আর সামান্য দেব জল। ঘরে ছিল অনেকগুলো বাতাসা, তো বাতাসাটা দিয়ে সুজিটা করছি, চিনিটা আর দিলাম না। কোনো অসুবিধে হয়নি খেতে, বাতাসার কোনো স্মেল করেনি। তো এখানে সুজিটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন শুকনো শুকনো করে তারপরে যে বাদাম মানে ড্রাই ফ্রুটসগুলো সেগুলো দিয়ে দিলাম, বেশি করে দিয়েছি। তো অর্ধেকটা একটু অন্যরকমভাবে টিফিন করবো আর অর্ধেকটা সুজি রেখে দেবো। তো চলো টিফিনটা বানিয়ে নিই। এখানে ময়দা, তো আজকে আমি ময়দা দিয়ে টিফিনটা করছি, কখনো করিনি এই টিফিনটা, কবে থেকে বানাবো বানাবো, ছোটোবেলায় খেয়েছি কিন্তু আমি কখনো ওদেরকে বানিয়ে খাওয়াইনি, তো ভাবছি আজকে করি। তো এটা বলে অনেকে ঘুজিয়া, হ্যাঁ ঠিক আছে, আমাদের এখানে বলে চন্দ্রকলা, ঠিক আছে। তোমরা কে কে মানে এই টিফিনটাকে কী কী নামে চিনো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো এটার মধ্যে সুজি দিয়ে একটু জল দিয়ে নিয়েছি যাতে তেলে ভাজার পর মুখটা না খুলে যায়। তো ভালো করে ইয়ে করে দিয়ে বন্ধ করে দিয়েছি মুখটা। এই দেখো ডিজাইন করেছি। আমার কাছে ওই যে মানে এগুলোর যন্ত্রটা সেটা কিন্তু আমার নেই, মেলা থেকে একটা নিতে হবে। তো এখানে তেল গরম হয়ে গেছে, এখন ভুজিয়াগুলো আমি ভেজে নিচ্ছি। তো এগুলো ভেজে আবার শিরার মধ্যে দেওয়া যায়, আমি কিন্তু শিরার মধ্যে দেবো না কারণ আমার সময় নেই, ঠিক আছে। তো তোমরা কিন্তু শিরাতে দিয়ে তারপরে খেয়েও ভালো লাগবে, আর এমনিতেও খেতে ভালো লাগে, খারাপ লাগে না, কিন্তু শিরাতে দিলে আমার মনে হয় আরও বেশি ভালো লাগবে। আর সুজিটার মধ্যে আমি এলাচ এবং তেজপাতা দিতে দুটোর মধ্যে একটাও দিইনি, দিলে আরও ভালো হতো। ঘি দিয়েছি, মানে ভুলে গেছি, তাড়াহুড়ো করে মানে টিফিনগুলো করছি। আবার হাজব্যান্ড মাছ নিয়ে এসেছে, সেগুলোকে কেটে নিয়ে আসলাম, তারপরে রান্না করতে হবে, ঠিক আছে। তো ওদেরকে টিফিনটা দিয়ে আসি। 3টা হয়েছে, আয়ুষ বসে আছে, তো ওকে পড়তে বসিয়েছি, ও মানে ঘ্যান ঘ্যান করছে, হ্যাঁ। তো ওকে টিফিনটা দিয়ে একটু শান্ত করি। তো ওকে দুটো ভুজিয়া দিলাম আর পূজাকে একটা দিলাম। তো ওরা খেয়ে দেখুক, তারপরে রিভিউটা কী দেয় দেখি।
খায়া কো কেমন হয়েছে? গরম নেই?
টেস্টি। ওদিকে কেমন হয়েছে? কেমন হয়েছে? বেশি করে খেয়েছো কি? একটু খেয়ে ভালো হয়েছে? আচ্ছা ঠিক আছে, ভালো হয়েছে।
আমাদের রিভিউটা পরে দেব। তো এখানে যে বাকি সুজিটা ছিল এটা একটা থালের মধ্যে রেখে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন পিস পিস করে কেটে কেকের মতো, তো ওটা ফ্রিজের মধ্যে রেখে দেবো। আয়ুষ আর পূজা ওগুলো ওই কালকে সারাদিন ওরা খাবে, আমিও এক দুই পিস খাবো, ঠিক আছে। তো সবগুলো কাটা হয়ে গেছে, এই দেখো খুব সুন্দর হয়েছে না বরফি বরফি, হ্যাঁ খুব টেস্ট হয়েছে কিন্তু সুজিটা, ঠিক আছে। আমি তো এখন ভয়েস দিচ্ছি তাই বললাম সুজিটা কিন্তু খুব টেস্ট হয়েছে, হেভি হয়েছে। আর গুজিয়াগুলো ভালো হয়েছে, কিন্তু একটু শিরার মধ্যে দিলে আরও ভালো হতো, আমি আগেই বলে দিচ্ছি। তো চলো এখন গুজিয়াগুলো খাওয়া যাক।
এই দেখো চন্দ্রকলা হয়ে গেছে, চন্দ্রকলা, এটা কি বলবো, মোমো পিঠা, মোমো পিঠা হয়ে গেছে। কেমন হয়েছে বলো, এখন খাবো, সময় নেই।
তো এখানে মাছ নিয়ে এসেছিলো, কেটে ধুয়ে নিয়ে এসেছি। এটা হচ্ছে কালিয়া মাছ, ঠিক আছে, তিনটা এনেছে। তো মাছ ভেজে তরকারি রান্না করে নিয়েছি, বেগুন আলু দিয়ে মাছের ঝোল হচ্ছে রাতের খাবার, ঠিক আছে।
আমার হাজবেন্ড আমার জন্য অনেক কষ্ট করে মার্কেট থেকে ধনিয়া পাতা খুঁজে নিয়ে আসলো। বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলে ধনিয়া পাতা ছাড়া মানে মনে হয় মানে ওটা রান্নাটা সম্পূর্ণ হয়নি। ধনিয়া পাতাটা দিলে মনে হয় যে রান্নাটা সম্পূর্ণ হয়েছে। একদম হালকা পাতলা আলু দিয়ে বেগুন দিয়ে মাছটা রান্না করেছি, জানি না কেমন হবে।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই রাখছি, আর কিছুই শ্যুট করিনি। যদি কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.